আয় হায়, ও রে, কি করা যায়?
এই কাহিনী কি?
ভাই, এই দেখেন।
ও, বিকাশ অ্যাপের নতুন আপডেট। ভাই, অনেকগুলো কাজের ফিচার আসছে, আমাকে 50 সেকেন্ড সময় দেন, আমি আপনাকে সহজ ভাষায় বুঝাই দিচ্ছি। নাম্বার 1, এক ট্যাপেই মোবাইল রিচার্জ। bkash app দিয়ে আপনার নিজের সিমে এখন থেকে এক ট্যাপেই রিচার্জ করতে পারবেন 1000 টাকা পর্যন্ত। পিন বা বায়োমেট্রিক কোনো কিছু লাগবে না, সুপার এফোর্টলেস হয়ে যাবে ভাই জিনিসটা। অ্যান্ড পরে আপনি চাইলে সেটিংস থেকে ফিচারটা অফও রাখতে পারবেন, কোনো সমস্যা নাই। এরপর নাম্বার 2, রেমিটেন্স স্টেটমেন্ট এখন থেকে বিকাশ অ্যাপেই ডাউনলোড করা সম্ভব। ডেট অথবা tax year wise statement download করতে পারবেন। আপনার বিকাশ নাম্বারটা পাসওয়ার্ড হিসেবে কাজ করবে ডাউনলোডেড ফাইলের জন্য। এইটা ট্যাক্স রিবেট, রেমিটেন্স প্রুফ কিংবা পার্সোনাল ফাইন্যান্সিয়াল ট্র্যাকিং এর জন্য বেশ হেল্পফুল হয়। অ্যান্ড সবশেষে কুপন ফিচারে এসেছে ফিক্সড অ্যামাউন্টের discount option. Cash out, recharge বা পেমেন্টের সময় আপনি ফিক্সড অ্যামাউন্টের ডিসকাউন্ট অ্যাভেল করতে পারবেন। আগের মতন ম্যাক্সিমাম মিনিমামের ঝামেলাটা নাই। কুপন ড্যাশ।